কেমন আছেন আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে কোনো বেশি ভালো আছেন সুস্থ আছেন তো আজকে আমরা দেখুন আপনাদের জন্য বুটিক্সের সেরা তিনটা কালারের মধ্যে একেবারে ইউনিক ট্রেন্ডি ফ্যাশনেবল ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছে যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা বেস্ট প্রাইজে দিব কালার চার্টের মধ্যে আপনার তিনটা কালার পেয়ে যাবেন স্টাইলিশ কালেকশন তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখাই আচ্ছা আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারটা থাকবো যে পেস্ট কালারের মধ্যে থাকে দেখুন প্রেসটা কতটা সুন্দর এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা সেমি স্টেজের মধ্যে ড্রেসটা আছে ফুল বুটিক্সের কাজ করা কিন্তু এটা পুরো ফ্রন্টের ডিজাইন আমরা রিসের পাড়ার ডিজাইনটা দেখবো এখানে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন দারুণ প্রিন্টের কম্বিনেশনে কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি এবং নেকটা জুড়ে কিন্তু আমরা ফুল সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি সুতার কাজ করা পেয়ে যাচ্ছি তো এখন দেখা হচ্ছে স্লিভসের অংশটা আর এটা হচ্ছে স্লিভসের অংশটা স্লিভসটার পারেও কিন্তু খুশি কাটা ডিজাইন করা ব্যাক সাইড কিন্তু আমরা সেম পাবো একেবারে নিউ আরেভেল একটা কালেকশন আজকে বেস্ট প্রাইজে আপনাদেরকে আমরা এই ড্রেসটা দিয়ে দেবো তো তার আগে দেখিয়ে দিচ্ছি সালোয়ার সালোয়ার থাকবে হচ্ছে মধ্যে এটা কটনের সালোয়ারটা সালোয়ারটা থাকবে হচ্ছে মধ্যে মধ্যে অনেক দারুণ কম্বিনেশনের ড্রেসটা আমরা পেয়ে আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা দুপাটা থাকবে স্টাইলিশ প্রিন্টেড দুপাট্টা বা দেখুন দুপাট্টার ডিজাইনটা দেখুন কতটা যে সুন্দর থাকছে দুপাটা এইটা আসবে হচ্ছে ফুল দুপাটা এক হাজার টাকা করে আজকে এই ট্রেন্ডি বুটিকের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিব কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না আশা করি এক হাজার টাকা করে আজকের এই সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবে এটা হচ্ছে পিঙ্ক কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এইটার প্রাইসও এক হাজার টাকা থাকবে এক হাজার টাকা সেরা কালেকশনগুলো আজকে দেওয়া হচ্ছে আপনাদেরকে এই কালেকশনটা আপনারা কেউ মিস করবেন না পুরো প্রত্যেকেই কিন্তু নিয়ে নেবেন এটা আসবে হচ্ছে সালোয়ার আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দুপাটাটা দুপাটাটা অনেক সুন্দর দুপাটা থাকলো দেখুন দুপাটাটা কত সেরা থাকবে দুপাটাটা অনেক সুন্দর চমৎকারভাবে ভাবে মধ্যে ডিজাইন করা মাত্র এক হাজার টাকা অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন এই যে এটা গোল্ডেন ভেজের মধ্যে থাকবে কালারটা এটা হচ্ছে গোল্ড গোল্ডেন ভেজের মধ্যে থাকবে কালারটা হচ্ছে স্লিভসটা স্লিভস এর কিন্তু সুন্দর করে ডিজাইন করা মাশাল্লাহ মাশাল্লাহ এটা আসবে হচ্ছে সালোয়ার এটা সালোয়ার থাকবে আর এটা আসবে হচ্ছে দুপাটারা তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ